আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হয়েছে। ইরান এবং ইসরায়েলের মধ্যে যেই সরাসরি সংঘর্ষ আমরা দেখতে পাচ্ছি, তা শুধু দুই রাষ্ট্রের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এটি গোটা মধ্যপ্রাচ্য এবং পুরো মুসলিম বিশ্বের ভঙ্গুর অবস্থান, কূটনৈতিক দুর্বলতা এবং নীতিহীনতার নগ্ন প্রকাশ। যখন গাজায় ইসরায়েলি আগ্রাসন মাসের পর মাস, বছরের পর বছর ধরে চলছে, যখন সিরিয়ায় নাগরিকদের জীবন ছিন্ন ভিন্ন হয়েছে এবং যখন মানুষ আজ ইরানে বোমা হামলায় নিহত নিহতের উপর নিহত হচ্ছে, তখন মুসলিম দেশগুলোর অধিকাংশ সরকার শুধু মৌন দর্শক এবং দ্বিমুখী বিবৃতির আশ্রয়ে পড়ে রয়েছে। এই নিষ্ক্রিয়তা শুধু দুঃখজনকই নয়, এটি ঐতিহাসিকভাবে মুসলিম বিশ্বের রাজনৈতিক দুর্বলতার জ্বলন্ত প্রমাণ। যদি যদি মধ্যপ্রাচ্যে এই যুদ্ধ ছড়িয়ে পড়ে, তাহলে এই যুদ্ধের যেই ক্ষতি, এটা শুধু মধ্যপ্রাচ্যেই নয়, পুরো বিশ্বকে ভোগ করতে হবে। যখন গাজার এক শিশু ধ্বংসস্তূপে শ্বাসরুদ্ধ হয়ে মারা যায়, তখন কিছু মুসলিম রাষ্ট্রের বাদশাদের মুখ থেকে যৎসামান্য দুঃখ ছাড়া আর কিছুই পাওয়া যায় না, কিছুই শোনা যায় না। আর যখন তেহরান, ইস্পাহান, কেরমান শাহে বিপুল পরিমাণ লোক নিহত হচ্ছেন, তখনও একই নীরবতা। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, মিশর, তুরস্ক, মুসলিম বিশ্বের এই শক্তিধর শক্তিধর দেশগুলো নীরব এবং তারা নিজেরা বিভক্ত, স্বার্থপর এবং পশ্চিমা বিশ্বের ব্লকের শিকার, পশ্চিমা ব্লকের কৌশলগত অংশীদার তারা। প্রিয় দর্শক, ইরান এবং ইসরায়েলের এই যুদ্ধ হয়তো বা একসময় কোনো দীর্ঘস্থায়ী হবে না, একসময় থেমে যাবে, হয়তো একসময় আন্তর্জাতিক চাপ বা মধ্যস্থতায় থেমে যাবে, কিন্তু ইতিহাসে তা থেকে যে শিক্ষা নেওয়া দরকার তা কিন্তু অনেক গভীর। মুসলিম বিশ্ব আজ এক অকার্যকর, নীতিহীন এবং নিরুপায় একটি অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। এই দুর্বলতা শুধু বাহ্যিক নয়, এটি রাজনৈতিক দৃষ্টিভঙ্গি, ঐক্যবোধ এবং কৌশলগত দিশাহীনতার ফল। প্রিয় বন্ধুরা, এখনই সময় এই আত্মঘাতী অনৈ অনৈতিক নীরবতার বিরুদ্ধে প্রতিবাদ করার, মুসলিম উম্মাকে একটি কার্যকর বাস্তবতায় রূপ দেওয়ার। তা না হলে কি হবে জানেন? ভবিষ্যতে আরো অনেক বেশি তেহরান, গাজা, বাগদাদ ধ্বংস হয়ে যাবে, আর আমরা ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় সামান্য একটু শোক বার্তা দিয়ে শেষ করে দেব, তা হবে। তাই বন্ধুরা, আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে মুসলিমরা সবাই একত্রিত হয়ে অমুসলিমদের নৈতিকতাকে রুখে দেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।